দীর্ঘ এক বছর প্রতিক্ষার অবসান ঘটিয়ে অবশেষে নতুন ভোরের সেই চিরাচরিত রক্তদান উৎসব। এক ফোঁটা রক্ত বাঁচাতে পারে এক মুমূর্ষ রোগীর জীবন। আমরা জানি জলের অপর নাম জীবন, তবে জল ছাড়াও সেই জীবন বেঁচে থাকতে পারে বেশ কয়েক ঘন্টা বা বেশ কয়েক দিন। কিন্তু কোনো মুমূর্ষ রোগী হোক বা দুর্ঘটনাগ্রস্ত কোনো মানুষ অথবা অপারেশন, রক্ত ছাড়া তার বাঁচা অসম্ভব হয়ে পড়ে। আর এই রক্ত কোনো কলকারখানা বা ল্যাবরেটরিতে তৈরি হয় না, রক্ত তৈরি হয় একমাত্র মানুষের শরীরে। আর এক মানুষের রক্ত বাঁচাতে পারে আরেক মানুষের জীবন। তাই প্রতি মুহূর্তেই প্রয়োজন রক্তের। প্রতিটা ব্লাড ব্যাংকেই প্রায়ই রক্ত সংকট দেখা যায়। তাই কোনো হাসপাতালে বা নার্সিংহোমে রক্তের প্রয়োজন হলে এক ব্লাড ব্যাংক থেকে অন্য ব্লাড ব্যাংকে হন্যে হয়ে ছুটতে হয়। সেই প্রয়োজনের কথা মাথায় রেখে সমাজের এক সচেতন নাগরিক হিসাবে সংগঠনের পক্ষ থেকে এই রক্তদান উৎসবের আয়োজন করা হয়। সচেতন মানুষ স্বেচ্ছায় এগিয়ে আসেন এই রক্তদান উৎসবে। বিগত বছরগুলিকে পেছনে ফেলে আবারও নতুন চেষ্টা, নতুন রেকর্ড করার লক্ষ্যে।
বারুইপুর নতুন ভোর সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি আমরা প্রধানত সমাজ সেবামূলক প্রতিষ্ঠান। সারা বছরে আমাদের অনেক কর্মকাণ্ড থাকে, তারই একটা অঙ্গ প্রত্যেক বছরের মতো Blood Donation. আমরা আগস্ট মাসেই প্রত্যেক বছর করি, এবছর আমরা 10ই আগস্ট Blood Donation করছি।
এবার লক্ষ্যমাত্রা কত?
আমাদের গতবারে 241 জন রক্ত দিয়েছিল, আমাদের এবছর লক্ষ্যমাত্রা 250। এবার তবে যদি বেশি মানুষ আসে আরও 50-60 জনের রক্তদানের ব্যবস্থা আমরা করে রেখেছি।
গত বছর তো ফুটবলারের 6-6 লাখ ছিল, এবছর কারা কারা অতিথি হিসেবে থাকছে?
এবছর আমাদের দুজন জাতীয় ফুটবলার এসেছিলেন, দীপঙ্কর রায় এবং সংগ্রাম মুখার্জি। ওনারা কিছুক্ষণ আগে এসেছিলেন, ঘুরে চলে গেলেন, রক্তদানের উৎসাহ দিয়ে গেলেন।
আবারও নতুন রেকর্ড করে ফেলল নতুন ভোর ওয়েলফেয়ার সোসাইটি। এবছর ছিল চতুর্থ বর্ষ। বিগত সমস্ত বছরের রেকর্ড ভেঙে আবারও নতুন রেকর্ড তাদের। এই অনুষ্ঠানে প্রায় 301 জন রক্তদাতা তাদের মূল্যবান রক্তদান করেন। অনুষ্ঠানের রক্তদাতা ও সংগঠনের ভূয়সী প্রশংসা করেন পশ্চিমবঙ্গ বিধানসভার অধ্যক্ষ তথা বারুইপুর পশ্চিমের বিধায়ক বিমান বন্দ্যোপাধ্যায়। রক্তদাতাদের হাতে গোলাপ ফুল দিয়ে শুভেচ্ছা জানান অধ্যক্ষ। সঙ্গে ছিলেন প্রাক্তন জাতীয় ফুটবলার সংগ্রাম মুখার্জি এবং দীপঙ্কর রায় সহ আরও বিশিষ্ট জনেরা। দক্ষিণ 24 পরগনা থেকে জাহেদ মিস্ত্রির রিপোর্ট, Timeless depiction news.